বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলে এসেছি দুপুরে লাঞ্চ রেডি করতে। সকালবেলায় তেমন কোনো টিফিন নেই, শুধু জাস্ট চা আর বিস্কুট। তাই যে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। তাড়াতাড়ি বলতে তাও ওই একটা বেজে গেছে রান্না করতে করতে, মানে বসাতে বসাতে আর কি। রান্না করছি। এই দেখো, এটা হচ্ছে চাল কুমড়ো খোসা আলু দিয়ে ভাজা করছি আর কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর এইদিকে হচ্ছে এই দেখো চাল কুমড়ো কুচো করে কেটে নিয়েছি, এটা চিংড়ি মাছ দিয়ে করব। আর হচ্ছে এইদিকে পেঁয়াজ আলু কেটে নিয়েছি। আর এই যে মেয়ের পছন্দের চিকেন, মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই বলে বাবা চিকেন খাবো, তো চিংড়ি মাছ দিয়ে করবো। এই যে চিংড়ি মাছ পুরো আমার ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়া, আর মাথাগুলো রেখে দেবো ফ্রিজে। ওগুলো আজকে আর বাটা করবো না, কালকে করবো, যেহেতু অনেক রকম হয়ে যাচ্ছে। আবার একটু ডালও করতে হবে, যেহেতু চিকেন কিন্তু অল্প একটু এনেছে, পাঁচশোর কাছাকাছি হবে হয়তো, পাঁচশো পুরো হবে না। তো ওটা একটু আলু বেশি করে দিয়ে করবো। আর আমি চিকেন খাই না, ওই জন্য আমি অল্প করে আনতে বলেছিলাম যে তুমি অল্প করে নিয়ে আসো, মেয়ের মতো না তোমার মতো। তো কার কার বাড়ি কী কী রান্না হচ্ছে অবশ্যই কমেন্টে আমাকে বলো। আর আবারও তোমাদের বলছি, যারা যারা ব্লগার, যারা যারা ব্লগ করো, ভিডিও করো, তারা প্লিজ একে অপরের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো এবং একে অপরের ভিডিও দেখো এবং ফলো করো। দেখবে তোমারও ফলোয়ার্স বাড়বে, তোমারও ভিউয়ার্স বাড়বে, তোমারও শেয়ার বাড়বে। যত তোমরা এনগেজমেন্ট বাড়াতে চাও প্লিজ তোমরা একে অপরের ভিডিও করো আর একে অপরকে সাপোর্ট করো। এ দেখো চাল কুমড়ো বসিয়ে দিয়েছি। চাল কুমড়োতে তোমার হচ্ছে কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এই দেখো চাল কুমড়োর মধ্যে চিংড়ি মাছ দেবো বলে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর এই যে খোসা দিয়ে মানে চাল কুমড়োর খোসা আর আলু ভাজা লঙ্কা দিয়ে করা হয়ে গেছে। এবার এটাকে বসিয়ে দিলাম। এটাকে এবার একটু নাড়িয়ে দিয়ে নুন হলুদ দিয়ে এটাকে বসিয়ে দিলাম। একটু নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এই যে ঢাকা দিয়ে দিলাম। এটা এটা হতে থাকুক। আর ওইদিকে আমি <clears throat> মশলাটা করে নেবো, তো কিন্তু কারেন্ট চলে গেছে বলে মশলাটা আমি করতে পারছি না। এই যে কড়াইতে তেল দিয়ে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। এদিকে আমার এ দেখো হয়ে গেছে প্রায় সবই। ভাত এই দেখো ফুটছে, আচ্ছা ভাজা, খোসা ভাজা, ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে চাল কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। এবারে চিকেনটা হলে আমার হয়ে যাবে, রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মেঘ গুড়গুড় করে ডাকছে, আজকে তো আবার দশহরা, তার জন্য মেঘ হয়তো ডাকছে। তো অনেকেই হয়তো দশহরাতে মাছ মাংস খাও না, কিন্তু আমাদের না অ্যাকচুয়ালি শ্রাবণ মাসে এই মনসা পুজো করা হয়, এই দিন আজকে করা হয় না। ওই জন্য আমাদের বাড়ি মানে আমার শাশুড়ি মাই বলেছেন যে আমাদের শ্রাবণ মাসে আমাদের অন্য কোনো দিনে পুজো করতে নেই বা করে না, তার জন্য আমি আজকে করিনি পুজো। আর তাছাড়া আমি করতেও পারবো না পুজো আজকে, বা বরমশাই বাড়ি পুজো দিয়েছে। এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো একটু ভালো করে লাল লাল করে। আর এদিকে দেখো মশলা করে নিয়েছি, এখানে আছে আদা রসুন আর জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা অল্প, কাঁচা পাকা লঙ্কা আর কি। ভাত আমার হয়ে গেছে, ভাতটা আমি এবার উপর দিয়ে দেবো। রাত্রেবেলায় আর কিছু রান্না বান্না আমি করি না, আমি একবারেই ভাত করে নিই, ওই জন্য একটু দেরিতে বসাই, প্রায় আড়াইটে বাজে। আমাদের এমনি খেতে খেতে অনেকটা দেরি হয়, প্রায় তিনটে সাড়ে তিনটের সময় আমাদের প্রতিদিনই দুপুরে লাঞ্চ হয়, ওই জন্য ভাতটা দেরি করেই বসাই আমি।
छूना मना है। थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से।
তাকায়ও না আমার দিক। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আর একটা দিন নিয়ে চলে আসলাম রান্নাঘর থেকে। এই যে সকালে টিফিন রেডি করছি, হচ্ছে গরম গরম লুচি আর চা হবে, আর হবে আলু ভাজা। আর ওইদিকে মেয়ে দেখো, মেয়ের দুষ্টুমি, ওই যে কর্তামশাই পুজো দিচ্ছে আর মেয়ে চা হয়ে গেছে। ও সকালে স্নান করে আমার সাথে পুজো দেয়, তো আমি তো কদিন পুজো দিতে পারছি না, ওই জন্য কর্তামশাই দিচ্ছে। আর ও তো রোজই দেয় কর্তামশাই পুজো। তো দেখো এই যে লুচি ভাজছি লাল লাল করে।
এই যে লাল লাল করে লুচি ভেজে নিচ্ছি। এটা খেতে মেয়ে আর মেয়ের বাবা দুজনেই খুবই পছন্দ করে, ওই জন্যই করছি। তোমাদের সকালে কী কী ব্রেকফাস্ট হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে বলো। মেয়ে দেখি কতখানি লুচি খায়, না হলে ওরে দুধ খাওয়াবো, দুধ জাল দেওয়া হয়ে গেছে।